কন্যা সন্তান দান করে।
সুবহানাল্লাহ।
এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, বিবি মাহফিলের গর্ভেতে বাবা আর একটি সন্তান আছে। বেরাদার ইসলাম বিবি মাহফিল বলতেছে, বলো গো আমার স্বামী, ওগো স্বামী আমার, আজকে আমার প্রসবের যন্ত্রণা উঠেছে, আজকে দুনিয়াতে সন্তান জন্মগ্রহণ করবে। ওগো আমার স্বামী, আপনার কিনা বাড়িতে আলা জ্বালার মতো কোনো তেল নাই, আপনি বাসরা নগরে যান, যাওয়ার পরে একটু বাদশার কাছে তেল ধার করে নিয়ে আসুন। ইসমাইল বলতেছে, বলো গো বিবি, ও গো বিবি, এই কথা আমাকে বলো না, বলো না, যদি অভাব অনটনে পড়ি দুনিয়ার মানুষের কাছে হাত পাতবো না, পা হাত যদি পাততে হয় আমি আল্লাহর কাছে হাত পাতবো। পর্দার মতন বাবা যে মুসলমান, আমি এটা কি বলবো, আমাদের মুর্শিদাবাদের এলাকায় যখন জলসা হয় উঁচু করে পর্দা দেয়। জি, এই যে পর্দাগুলো দিয়েছে এগুলো হচ্ছে মিথ্যা পর্দা। কি পর্দা? মিথ্যা পর্দা। কেন বলুন তো? রাস্তাতে পর্দা নাই, ঘাটে পর্দা নাই, বাজারে পর্দা নাই, শহরে পর্দা নাই। আর এই মৌলবি যখন ওয়াজ করবে লম্বা পর্দা দিয়েছে, হাই রে পর্দা বালি।
ঠিক ঠিক, বেশক বেশক।
কি গো, আমার এদিকের মা বোনেরা ভালো পর্দা বালি, আর আমাদের মুর্শিদাবাদ। I love you I love you I love you. আল্লাহুম্মা
সাল্লি আলা মাওলানা মুহাম্মদ
ওয়ালা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
মুহাম্মদ। জন্ম আমার নবী যোগে হলে কেমন হতো? জোরে বলুন,
সুবহানাল্লাহ।
একটু জোরে হবে না? জন্ম আমার নবী যোগে হলে কেমন হতো? দোনয়নের সোল পাক, দোনয়নের সোল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবী যোগে হলে কেমন হতো? আসতো ভেসে হজরতি বেলালের মধুর আজান, যে আজান ইয়া তোই প্রেম মুগ্ধ রহমান, দয়ার নবীর পেছে নামাজ পড়লে কেমন হতো?
দয়াল নবীর পেছে নামাজ পড়লে কেমন হতো, দুনয়নের রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবী যোগে হলে কেমন হতো। জোরকান সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিনি কতই আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ। জোরে বলুন, একটু জোরে হবে না?
সুবহানাল্লাহ।
তিনি কতই আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ। আবু বকর উমর উসমান আলী সঙ্গী কেমন হতো, আবু বকর উমর উসমান আলী সঙ্গী কেমন হতো, দোনয়নের রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবী যোগে হলে কেমন হতো। জোরকান সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও মা খালা শুনে যান না, রাতের বেলা গো মা জননীরাও, আপনাদেরকে যদি নারী হতে হয় খাতুনে জান্নাতের মতো নারী হন, আপনাদেরকে যদি নারী হতে হয় হযরতে রাবিয়া বসরির মতো হন, আপনাদেরকে যদি নারী হতে হয় বিবি আসিয়ার মতো হন, আপনাদেরকে যদি নারী হতে হয় ও গো মা জননী হযরতে মারিয়মের মতো হন, মরার পরে জান্নাতি জান্নাতি।
সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আমি বলেছি আমার মা বোনদের কিছু ওয়াজ আমি নিয়ে এসেছি। ও মা কালা শুনে যান মা রাতের বেলা গো মা জননীরাও, যেই হযরতে রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহার তিনার আব্বার নাম হলো ইসমাইল, তিনার মায়ের নাম হলো বিবি মাহফুল। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দেখবেন আমাদের এলাকার ভিতরে কোন বিবির যদি প্রথম বিটি হয় না, তো মুখখান বেঁকা হয়ে যায়, কি ঠিক না? বলে তুই প্রথমে বিটি দিতে পারলি, ওর মতন কেউ পাগলা জগৎ আছে? জি, মেয়েদেরকে দোষ দেয়, মেয়েদের দোষ নয়, দোষ হচ্ছে তোমার। জি, আমার নবীজি বলছেন যেই বাড়িতে একটা কন্যা সন্তান প্রথম আছে ওই বাড়িতে আল্লাহ রহমত বর্ষিত হয়।
সুবহানাল্লাহ।
যেই বাড়িতে কন্যা থাকে না ওই বাড়িতে কোনো রহমত বর্ষিত হয় না।
আমরা বলছি বেটা হলে পরে তিন হাড়ি চার হাড়ি মিষ্টিকে বিলি করে দিই। নাকি বলছে? আপনাদের কাছকে আমি বলে গেলাম, বিটি যদি হয় তো তিন চার হাঁড়ি বিরিয়ানি করে খাওয়ান, অসুবিধা নাই, বাড়তে বরকত আছে। যেরকম
সুবহানাল্লাহ।
বাবা যে মুসলমান, এই ইসমাইলের একটা না দুটো না তিন তিনটি কন্যা হয়েছে। আচ্ছা, আমাদের এই সমাজের ছেলেদের যদি তিন তিনটা কন্যা সন্তান হয়, তারপর দিন ওকে বাবা যায় যা তোর বাপের বাড়ি পালা, তোকে তো থাকবে না। কি বলো গেল না? কিন্তু বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, বিবি মাহফুলের গর্ভে থেকে বাবা একটা নয় দুটো নয় তিন তিনটি কন্যা হয়েছে রে বাবা। তবুও বাবা ইসমাইলের কোনো রাগ নাই, কোনো দুঃখ নাই। জোর কর সুবহানাল্লাহ। বিবি মাহফিলের গর্ভেতে বাবা আর একটি বাবাজি কন্যা এসেছে। এ বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, বিবি মাহফুল আল্লাহর কাছে দোয়া করতেছে, বলে আল্লাহ ওগো রব্বুল আলামিন, আপনি তো আমার কাছে একটা না দুটো নয় তিন তিনটি কন্যা সন্তান দিয়েছেন। আল্লাহ গো আর একটা গর্ভে সন্তান এসেছে, আল্লাহ আপনি আমাকে একটা পুত্র সন্তান দান করুন। কিন্তু আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, বলো গো আমার বিবি মেহবুল, তবে শুনে নাও শুনে নাও, যার নসিব ভালো, যার কপাল ভালো, আল্লাহ যাকে বেশি পছন্দ করে তার বাড়িতে বাবাজি কন্যা সন্তান দান করে।
সুবহানাল্লাহ।
এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, বিবি মাহফিলের গর্ভেতে বাবা আর একটি সন্তান আছে। বেরাদার ইসলাম বিবি মাহফিল বলতেছে, বলো গো আমার স্বামী, ওগো স্বামী আমার, আজকে আমার প্রসবে যন্ত্রণা উঠেছে, আজকে দুনিয়াতে সন্তান জন্মগ্রহণ করবে। ওগো আমার স্বামী, আপনার কিনা বাড়িতে আলা জ্বালার মতো কোনো তেল নাই, আপনি বাসরা নগরে যান, যাওয়ার পরে একটু বাদশার কাছে তেল ধার করে নিয়ে আসুন। ইসমাইল বলতেছে, বলো গো বিবি, ও গো বিবি, এই কথা আমাকে বলো না, বলো না, যদি অভাব অনটনে পড়ি দুনিয়ার মানুষের কাছে হাত পাতবো না, পা হাত যদি পাততে হয় আমি আল্লাহর কাছে হাত পাতবো। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, আমাদের আপনার কিনা সমাজের লক্ষ্য দেখা যায়, যদি আপনার অভাব অনটনে পড়ে যায়, আপনার চলে গেল বড় লোকের বাড়িতে, চলে গেল আপনার ধনীর বাড়িতে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বান্দারে তুই যদি আমাকে বিশ্বাস করে যদি আমার কাছে চাইতি, আমি তোকে যেখান থেকে হোক আমি তোকে টাকার ব্যবস্থা করে দিতাম।
সুবহানাল্লাহ।
আমাদের ভিতরে ঈমান নাই, আমাদের ভিতরে বাবা যে আপনার বিশ্বাস নাই। এ বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চোখ আমার বান্দা বান্দিরা, একজন পাগল করে রুজি দান করি, একজন ভালো করে রুজি করি, একজন আপনার কিনা ডাকাতকে রুজি দি।
কি গো, তাই না? সবাই খেতে পায় কি পায় না? রাস্তার পাগল খেতে পায় না পায় না? আল্লাহ সবার জন্য রুজি দেয়। আল্লাহ হলো রুজি দেনেওয়ালা, আর আমার নবী মুস্তাফা হচ্ছে রুজি বন্টন করনেওয়ালা।
সুবহানাল্লাহ।
বেরাদার ইসলাম মাদান সামানি কেরামাও, এই বেরাদার ইসলাম তিনার বিবি বলতেছে, বলো গো ইসমাইল, ইসমাইল গো আমার প্রাণের স্বামী, আপনি যান বাসরা নগরে যান, যাওয়ার পরে আমার জন্য একটু তেল ধার করে নিয়ে আসেন, তাইলে পরে অন্ধকারে দুনিয়াতে সন্তানটা জন্মগ্রহণ করতে হবে। ইসমাইল বাবা এক পা দুপা করে বাবা বাসরা নগরে যায়। বাসরা নগরে সব থেকে যে বড় বাদশা, তার দরওয়াজায় খটখট খটখট করে আওয়াজ দিয়েছে। আওয়াজ দেওয়ার পরে বেরাদার ইসলাম মাদার সামানিকরাম বাদশা দরওয়াজা খুলেছে। ইসমাইল বলছে, গো বাদশাহ, আমার বিবির গর্ভে থেকে আজকে সন্তান ভূমিষ্ঠ হবে, সন্তান দুনিয়াতে জন্মগ্রহণ করবে, আমার বাড়িতে আলা জ্বালার মতো কোনো তেল নাই। ওগো বাদশাহ, একটু যদি তেল ধার দিতেন খুবই আমি লাভবান হতাম। বাদশাহ মনে মন চিন্তা করলে, ইসমাইল তো গরিব, একে তেল ধান দিলে পারে আর জীবন তেল ঘুরে পাওয়া যাবে না, একে তেল দেওয়া যাবে না। ইসমাইলকে বলে, ইসমাইল তোমাকে তেল দেওয়া যাবে না। বাবা যে মুসলমান ভাইরাও, ইসমাইল আবার একটা বাড়িতে গেলেন, সে বলতেছে, বলে না তেল দেওয়া হবে না। বাসরা নগরে একটা না দুটো নয়, বারোটা বাড়িতে বাড়িতে গেল, কেউ বাবাজি ইসমাইলকে তেল দিয়ে সাহায্য করলো না। বাবাজি ইসমাইলের মনটা খুবই আপনার খারাপ। এক পা দু পা করে এসে বিবিকে বলছো, গো বিবি বিবি, তবে শুনে নাও তাড়াতাড়ি, আমি বাসরা নগরে গেলাম, কেউ আমাকে একটা তেল ধার দিল না। এ বিবি চিন্তা করো না, যার দুনিয়াতে কেউ নাই তার আছে আল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। ও মা কালা শুনে যান মা, রাতের বেলা গো মা জননীরও যেমন বাবা যে কথা বলাও, ইসমাইল বলতে গো আমার বিবি, ও বিবি তবে শোনো গো বিবি, আমাকে যাই নামাজটা দাও না, আমি এশার নামাজটা আদায় করব। যাই নামাজটা নিয়ে বাবা যে আপনার এশার নামাজ পড়তে পারতে বাবা যে মুসলমান ভাইরাও এক যুগ ঘুম পাড়ার পরে আবার ঘুম থেকে উঠেছে, তাহাজুদের আপনার কিনা নামাজ পড়ার জন্য আবারও বাবা উজু করতে গেল। উজু করে আসার পরে আপনার যাই নামাজটা বিছায়া দিয়ে তাহাজুদের নামাজ পড়তে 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 ইসমাইল বাবাজি যাই নামাজে ঘুমায়া গেছে। যেমনই বাবা ঘুমায়া যাওয়াও, আমার নবী মুস্তাফা সাহেবের আওলাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম স্বপ্নে যুগতে বাবাজি ইসমাইলের সঙ্গে সাক্ষাৎ চলতেছে।
আবার নবীজি বলতেছে স্বপ্নতে, বলো গো আমার ইসমাইল, তবে তুমি দুঃখ করো না, কষ্ট করো না, বাসরা নগরে তোমাকে কেউ তেল ধার দেয়নি, এত তুমি দুঃখ করো না, কষ্ট করো না। এ ইসমাইল, আমি তোমাকে একটা কথা শোনায়া যাই, তোমার বিবি তো একটা নয়, দুটো নয়, তিন তিনটি কন্যা হয়েছে। ওগো ইসমাইল, তোমার বিবির গর্ভে থেকে আর একটা কন্যা সন্তান জন্ম নেবে। ইসমাইল বলছেন আলহামদুলিল্লাহ, জোরে বলুন। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, এদিকে বেরাদার আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম স্বপ্নেতে বলতেছে, বলো ইসমাইল, তোমার বিবির গর্ভে থেকে যে কন্যা সন্তানটা হবে তার নাম রাখবে হযরতে রাবিয়া বসরি। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বেরাদার ইসলাম ইসমাইল বলতেছে, বলো গো নবীজি, আমার বেটির নাম যদি রাবিয়া রাখা হয়, এই নামের কি গুণাগুণ আছে বলুন দাও। আমার নবীজি বলছে, গো ইসমাইল, তোমার বিবি, তোমার বেটি যখন বড় হবে, তোমার বেটি যখন আল্লাহর কাছে হাত তুলে দোয়া করবে, এক নয় দু নয় তিন নয় সত্তর হাজার জাহান্নামীদেরকে জান্নাতি বানাবে। ও মা খালা, তাইলে চিন্তা করুন না এই রাবিয়াটাকে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কেরামাও, বেরাদার যেমন বাবা এই কথাটা বলাও, বাবা যে আপনার কিনা ফজরের নামাজ পড়ে নেওয়ার পরে সকাল বেলাতে বিবিকে বলছো, গো আমার বিবি দাও নাও, আমার কন্যা সন্তানটাকে দেখতে চাই। বিবি মাহফিল বলছে, স্বামী গো, আমার যে কন্যা সন্তান হয়েছে আপনি জানলেন কেমন করে? আপনি জানলেন কেমন করে? আপনি তো ইবাদত করছিলেন। বলে বিবি, আমি তাহাজ্জুদের নামাজ পড়তে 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 ঘুমিয়ে গেছিলাম, আর স্বপ্ন যুগে আমার নবী মুস্তফা আমার সঙ্গে দিদার করেছেন। আচ্ছা বলুন তো, নবী যদি কাউকে স্বপ্ন দেখা দেয় জান্নাতি না জাহান্নামী গো? ও মন নবীর দেশে চলো না, জিয়ারত ওই মদিনা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। জোরে বলুন। ও মন নবীর দেশে চলো না, জিয়ারত ওই মদিনা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। নবী আমার নূরের তরি দু জাহানে নূরের রবি, জোরে বলুন। নবী আমার নূরের তরি দু জাহানে রবি, সেই নবীকে দেখার তরে মন হলো মোর দিওয়ানা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা, ও মন নবীর দেশে চলো না, জিয়ারত ওই মদিনা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। জোর করুন বাবাজি মুসলমান। ইসমাইল বলছে, বেবি গো, তাইলে একটু দাও না আমার কন্যাকে। বেরাদ ইসলাম মজা সামানে কিরাম বিবি মেয়ে বলতেনি বলতেছি, বলো গো আমার স্বামী, আপনি দেখেছেন নবী মুস্তাফাকে স্বপ্নতে? বলে হ্যাঁ দেখেছি। এ বিবি তবে শুনে নাও শুনে নাও, ওগো বিবি, আমার এই বিটির নাম রাখতে চাই হযরতে রাবিয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা বিবি মেয়ে বলছে, স্বামী গো, আমি তো আমার এই বিটির নাম রাখতে মন্দ। বলে কি নাম? বলে বলাতে যাবে না, আপনি তো রাবিয়া রেখেছেন, আপনি আগে বলুন না বিটির নাম যদি রাবিয়া রাখা হয় কি গুণাগুণ আছে? ইসমাইল বলছে, বিবি গো, আমার নবী মুস্তাফা স্বপ্নে যুগে বলে গেছে, যদি তোমার বিটির নাম যদি রাবিয়া রাখতে পারো, যখন বড় হবে আল্লাহর কাছে যখন হাত তুলে দোয়া করবে, এক নয় দুই নয় সত্তর হাজার জাহান্নামীদেরকে জান্নাতি বানাবে।
সুবহানাল্লাহ।
এ বিবি, তার জন্য আমার বেটির নাম হযরত রাবিয়া বসরি রাখতে চাই। বেরাদ ইসলাম নাম কানা রাখা হলো রে বাবা। এরকম ভাবে নিয়ে বাবাজি দিনের পর দিন যে রাতের পর রাত আছে, যখন হযরত রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহার যখন বাবা সাত বছর হলো, বাবাজি মুকাম্মাল তিরিশ পারার হাফিজা হলে।
সুবহানাল্লাহ।
আমাদের ঘরের মা বোনেরা এদেরকে কোরআন পড়তে ভালো লাগে না, আমাদের ঘরের মা বোনেদেরকে বাবাজি মুসলমান ভাইয়েরা এদেরকে নামাজ পড়তে ভালো লাগে না, আমাদের ঘরের মা বোনদেরকে ভালো কাজ করতে ভালো লাগে না। আর যে হযরত রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহা সাত বছরে বাবাজি তিরিশ পারার কোরআনের হাফিজা হলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, ও মা কালা শুনে যান মা রাতের বেলা গো মা জাননী, যেই হযরতে রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহার মতো হন মরার পরে জান্নাতি জান্নাতি। জোরে বলুন না সুবহানাল্লাহ। যখন বাবাজি রাবিয়ার সাত বছর হলো, বাবাজি একদিন একই বিছানাতে মা বেটি শুয়ে আছে, বিবি মাহফুল শুয়ে আছে, রাবিয়াও শুয়ে আছে। গভীর রাত্রিতে বিছানাতে রাবিয়া দেখতেছে মাকে পাওয়া যায় না। বাবাজি মা কোথায় গেল, মা কোথায় গেল? রাবিয়া বিছানাতে কি বাবা নেমে আপনার ঘরের কোনাগুলো আপনার চেকিং করতে লাগলো। বাবাজি চেকিং করতে করতে বাবা এক ঘরের কোনার দিকে বাবাজি হযরতে বিবি মাহফুল বাবাজি তিনি আল্লাহর ইবাদত করতেছে।
জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহাজ্জুদের নামাজ পড়তেছে। বেরাদ ইসলাম রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহা বলতেছে, গো মা জননী, এত রাত্রে বেলায় কি করতেছেন বলুন না? বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানে গেলাম, তিনি বলতেছে, বলো গো আমার বিটি, আমি এই রাত্রিতে তাহাজ্জুদের নামাজ পড়তেছি। এই বেটি আমার যখন সাত বছর ছিল গো বেটি, তখন থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তাহাজ্জুদের নামাজ পড়ি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ বাবাজি মুসলমান ভাইরাও, রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহার সাত বছর, তিনি বলতেছে, বলো মাও, আমিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চাই, আমিও তাহাজ্জুদের নামাজ পড়তে চাই। ও মা কালা, আপনাদেরকে বলতে চাই, আমার আলিমউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, বৃক্ষ তুমি কেমন ফলে তোমার পরিচয়। জোরে বলুন সুবহানাল্লাহ। মা যদি নামাজি হয় বেটিও নামাজি হবে, মা যদি কোরআন পড়ে বেটিও কোরআন পড়বে, মা যদি পর্দা করে বেটিও পর্দা করবে, মা যদি আপনার ভালো পথে চলে বেটিও ভালো পথে চলবে। বাপ যদি নামাজ পড়ে বেটাও নামাজ পড়বে, বাপ যদি কোরআন পড়ে বেটাও কোরআন পড়বে, বাপ যদি রোজা করে বেটাও রোজা করবে, বাপ যদি ভালো পথে চলে বেটাও ভালো পথে চলবে। তোমার আলিমউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি বলেছে, বৃক্ষ তুমি কেমন ফলে তোমার পরিচয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ বাবাজি যেমন গাছ তেমন বাবাজি ফল। কি গো, এই দেখেন একটা পর্দা দিয়েছে না, এটা পর্দা? জি হ্যাঁ, এটা পর্দা না, পর্দার মতন বাবাজি মুসলমান। আমি এটা কি বলবো, আমাদের মুর্শিদাবাদের এলাকায় যখন জালসা হয় উঁচু করে পর্দা দেয়। জি, এই যে পর্দাগুলো দিয়েছে এগুলো হচ্ছে মিথ্যা পর্দা। কি পর্দা? মিথ্যা পর্দা। কেন বলুন তো? রাস্তাতে পর্দা নাই, ঘাটে পর্দা নাই, বাজারে পর্দা নাই, শহরে পর্দা নাই। আর এই মৌলবি যখন ওয়াজ করবে লম্বা পর্দা দিয়েছে, হাই রে পর্দা বালি।
ঠিক ঠিক, বেশক বেশক।
কি গো, আমার এদিকের মা বোনেরা ভালো পর্দা বালি। আর আমাদের মুর্শিদাবাদের কথা বলছি। একজন কি করে জানেন, ওর বেটিকে বলছে, বেটি এক কাজ কর, আমি পুকুরে গোসল করতে নামলাম। পুকুর মানে বোঝেন তো? হ্যাঁ, যে পুকুরে গোসল করতে নামলাম, তুই এক কাজ কর, ওই তুই দেখ কেউ যদি আসে তো একটু গলা খ্যাঁকড়ে দিস, গায়ের হাত গায়ের কাপড় টাপড় কেমন থাকবে কি না থাকবে একটু আগে থেকে গলা খ্যাঁকড়টা দিস। মা নেমেছে গর্ততে আপনার গোসল করতে। এদিকে কিছুক্ষণ পরে বেটি বলছে, মা, বলে কি হয়েছে? বলে অমুক পাড়ার আব্দুর রহমান আছে। বলে ও আব্দুর রহমান আমাদের নিচে ছিল, বাদ দে।
আস্তাগফিরুল্লাহ।
কি গো? আবার একটু পরে বেটি দেখছে, মা বলে কি হয়েছে? বলে ওই পাড়ার আব্দুল সাত্তার আছে। ওটা তো আমাদের নিজের লোক হয়, ওকে বাদ দে। হলো। আবার একটু বলছে, মা মা আর একজন আসছে। বলে কে? বলে আমাদের মসজিদের ইমাম সাহেব। বলে ইমাম সাহেব? ওরে বাবা রে, দেখেন মাথাতে কাপড় নিয়েছে বাবা, এরকম ঘন্টা, এরকম ভাবে ঘন্টা নিয়েছে, মানে হচ্ছে চার তরিকের পীর সাহেব চলে এসেছে। কি গো, মৌলবীর সামনে পর্দা, তোমার বড় ভাসুরের সামনে পর্দা নাই, রাস্তাতে পর্দা নাই, ঘাটে পর্দা নাই, হ্যাঁ, আর তুমি এখানে পর্দাগিরি দেখাইছো।
বেশক বেশক, সুবহানাল্লাহ।
হক কথা বলবো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছেন, ওয়া কুল জাল হাক্কু ওয়া জাহাকাল বাতিলু ইন্নাল বাতিলা কানা জাহুকা।
বেশক, সুবহানাল্লাহ।
কি বলছেন বাবাজি মুসলমান? এদিকের আমার মা বোনেরা ভালো। আবার যদি এদিকের মা বোনদেরকে বলি বাবাজি খারাপ, তাহলে পরে বাবাজি রাত্রেবেলাতে আপনার বিছানা শুতে গেলে বাবাজি কম্বল পাওয়া যাবে না। বলে মৌলবি আমাদের বারা বলেছে, ওকে আজকে কম্বল দিব না, ওকে ঠান্ডাতে আজকে মেরে ফেলবো। এদিকের মা বোনের ভালো। বাবা যে মুসলমান সোনামানিকের আসুন, তো আমি বলতে চাই মা গো, যদি জান্নাতি হতে চান খাতুনে জান্নাতের মতো হন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই মা কেন শুনে যান মা, রাতের বেলা গো মা জননী, জীবনে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা নাও জীবনে একটা মিথ্যা কথা বলে নাই, জীবনে বাবা কোনো মেয়ের সঙ্গে ঝগড়া করে নাই। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা নাও জীবনও তিনার চেহারা কোনো পুরুষে দেখে নাই। মা ফাতেমা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা নাও তিনিও বাবা কোনো পুরুষের চেহারা দেখে না। এরই নাম হলো মা ফাতেমা।
সুবহানাল্লাহ।
যেই মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বছরে তিনশো পঁয়ষট্টি দিন নামাজ পড়েছেন, এ বাবাজি তার নাম হলো মা ফাতেমা। আমাদের ঘরের মা বোনেরা বেরাদার ইসলাম মাদান সামারি কিরাম বেরাদার বছরে বাবা তিনশো পঁয়ষট্টি দিন হয়, আমার মা বোনেরা কি তিনশো পঁয়ষট্টি দিন নামাজ পড়তে পারবে? পারবে? পারবে কি? পারবে না। কিন্তু মা ফাতেমা পড়েছে। যেই মা ফাতেমা জীবন তাহাজ্জুদের নামাজ কাজা নাই, আর আমাদের ঘরের মা বোনেরা জীবনেও সিরিয়াল কাজা নাই।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
নাকি গো, আমার মা বোনেরা সিরিয়াল দেখতে খুবই রাজা। কি সিরিয়াল দেখছে, চোখের পানি লাখের পানি সব এক জায়গাতে করে লেছে।